কিন্তু এই মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না, এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ। কোনো অনুমতি নেই, সেই মিছিলকে করতে দিচ্ছে পুলিশ। পুলিশ না না, হ্যাঁ কোথায় ছিল যেদিন কাশ্মীরে হামলা হচ্ছিল?
এবার হয়ে গেছে, এবার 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 ইয়ে করে
পুলিশ বলছে যে এই জায়গায় না যেতে।
এবার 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 আমরা ওটাকে দিয়ে দাও।
বলছে পাকিস্তানের পানি বন্ধ করলে কেন বলছে?
ঠিক আছে, ঠিক আছে, সরিয়ে দিচ্ছি।
পাকিস্তানের পানি বন্ধ করলে
পাকিস্তানের পানি ওদের মুখে জল নয়, ওদের কথায় পানি। এটাই দুর্ভাগ্যের। যদি কোনো মিছিল হতে দেব না, ওদেরও পারমিশন নেই, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই।
বাস দিয়ে মেরেছে সজল ঘোষকে, বাসে মিছিলের মধ্যে বাস দিয়ে মেরেছে।
হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্যের। পুলিশ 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 দেশদ্রোহীদের মদত দিচ্ছে,
বাস নিয়ে আপনাকে মারা হয়েছে,
পুলিশের সামনে দাঁড়িয়ে বাস দিয়ে মেরেছে সজল ঘোষকে।
পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত করছে। আবার কি দেখছেন তো, আপনারা দেখছেন তো, ঘিরে রেখেছে। শুয়োরের। হ্যাঁ করুক, কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে। দুর্ভাগ্যের, পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে, পুলিশ দেশদ্রোহীদের হয় না।
অ্যারেস্ট করছে।
লজ্জা, লজ্জা, লজ্জা। এরা পুলিশ মারে, এরা নকশাল, এরা পুলিশ মারে, এরা পুলিশ মারে।
তৃণমূলের বি টিম তো, তৃণমূলের বি টিম। ওই মিছিলের মধ্যে সজল ঘোষকে বাসের বাড়ি মেরেছে।
আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই না, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, ধ্বংস চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মারতে পারে না, মেরে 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 লাট করে দেবো মারতে গেলে।
যে সময় পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন চলছে, সেই সময় বামপন্থীরা আজ যেভাবে রাস্তায় নেমেছে যুদ্ধের বিরুদ্ধে,
এদের জনগণ দিয়ে খেলানো উচিত, জনগণ দিয়ে পেদানো উচিত। হ্যাঁ হোক, ভাষার কোনো এ নেই। এদের জন্য আবার কি ভালোবাসায় কথা বলবো?
দেশ বিরোধীদের সঙ্গে ভালো,
হ্যাঁ, এদের মারাই উচিত।
এরা দেশের বিরুদ্ধে খাবে, দেশের খাবে।
আমরা শান্তিতে করতে গেছিলাম, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল না।
পুলিশের চোখের সামনে সজল ঘোষকে বাস দিয়ে মারতে এসছে। মিছিল থেকে পুলিশ।
হ্যাঁ, ও ঠিক আছে, ওসব ভাবি না, কিন্তু আমার কথা হচ্ছে ওদের কিছু বলছে না, ওদের কিছু বলছে না।
এ রাজ্যের পুলিশ কি
ওরা ছুড়েছে, ওরা ছুড়েছে, ওরা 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 পুলিশকে গুলি ছোড়ে, ওরা পুলিশকে গুলি ছোড়ে। তাদেরকে দেশদ্রোহী, দেশদ্রোহী, আমরা হাত জোর করে বারণ করছিলাম।
সজল ঘোষকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কার্যত। সজল ঘোষকে প্রিজন ভ্যানে পুলিশ পাবে।
না, কালকে হবে, কাল হবে, কাল হবে। দাদা একটু জল দিন না। কিছুই বললো না, অ্যারেস্ট করে নিল পুলিশ, কিছুই বললো না। নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।